আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ Bankura TV ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি চিট ফান্ডের গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। ফের হালিশহরে চিটফান্ড দুর্নীতিতে আত্মঘাতী মালিক, টাকা উদ্ধারের দাবিতে হালিশহর থানায় দ্বারস্থ সাধারণ মানুষ। হালিশহরের মনসাতলার বাসিন্দা সমীর মোদক দীর্ঘ বছর কয়েক বছর ধরে বিকাশ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের নামে সাধারণ মানুষের কাছ থেকে ফান্ড বই করে দেওয়ার নামে প্রচুর টাকা তোলে। অবশেষে টাকা শোধ না দিতে পারায় আত্মঘাতী হয় সমীর মোদক। আত্মঘাতীর কথা শুনে চিন্তায় গ্রাহকরা কিভাবে তাদের টাকা উদ্ধার করবে। অবশেষে আজ হালিশহর থানায় তারা দ্বারস্থ হলেন। এই পশ্চিম বাংলার এই যে চিটফান্ডের খবর শুধু আজকের নয়, চিটফান্ড যদিও একটা দুটো বামফ্রন্ট আমলে শুরু হয়েছিল, কিন্তু এই চিট ফান্ডের রমরমা বাজার শুরু হয় দু হাজার এগারো সালে এই পশ্চিম বাংলার পট রাজনৈতিক পট পরিবর্তনের পর। তৃণমূল সরকারের আমলে এই চিটফান্ড পশ্চিম বাংলার প্রতিটি জায়গায়, প্রতিটি গ্রামে গঞ্জে, প্রতিটি ব্লকে ছাতার মতো গজিয়ে ওঠে। তারপর যখন এই চিটফান্ড নিয়ে যখন সিবিআই তদন্ত হয়, তারপর থেকে এই সিবিআই যখন চিটফান্ডগুলোকে বাজেয়াপ্ত করে তখন এগুলো বন্ধ হয়। এটা ভাবা যায় যে পশ্চিম বাংলার বুকেতে একমাত্র বিভিন্ন ধরনের চিটফান্ড ছাতার মতো গজিয়ে উঠেছিল, যার সঙ্গে এই শাসক দলের নেতা নেত্রীরা যুক্ত ছিল। আপনারা দেখেছেন চিটফান্ডে কিভাবে তৃণমূলের মুখপাত্র যুক্ত ছিলেন। সেন্ট্রাল গভর্নমেন্টের হস্তক্ষেপে এই চিটফান্ডগুলো বন্ধ হয়। এই চিটফান্ডগুলো খুলে তৃণমূল নেতা নেত্রী থেকে শুরু করে সকলেই কোটিপতি হয়েছিলেন।
আর এই হালি শহরের এই চিটফান্ড দুর্নীতি তাহলে নতুন কিছু নয়, এখনো কিন্তু পশ্চিম বাংলায় বিভিন্ন ধরনের চিটফান্ড চলছে, যা গ্রাম বাংলার গরিব মানুষকে নিঃস্ব করে দিচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার এর দৃষ্টি আকর্ষণ আমি করতে চাই পশ্চিম বাংলার জনগণের পক্ষ থেকে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার যে ভিজিল্যান্স দপ্তর আছে, আপনার যে ডিআইবি আছে, আপনার যে গোয়েন্দা দপ্তর আছে, সেই দপ্তরের মাধ্যমে এই ধরনের পশ্চিম বাংলার বুকে গজিয়ে ওঠা ব্যাঙের ছাতার মতো এখনো যেগুলো রমরমিয়ে চলছে, সেই চিটফান্ডগুলোকে আপনি বন্ধ করুন, না হলে এই ধরনেরই পশ্চিম বাংলার জনগণ প্রতারিত হবে। তাহলে আর এই লক্ষ্মীর ভান্ডার দিয়ে, কন্যাশ্রী দিয়ে, রূপশ্রী দিয়ে, সবুজ সাথী দিয়ে কিচ্ছু কাজ হবে না, কারণ এই চিট ফান্ডগুলো গরিব গ্রামের গরিব মানুষকে চুষে নিচ্ছে। যদি মুখ্যমন্ত্রী এটা করতে পারেন, তাহলে কিন্তু দেখা যাবে যে পশ্চিম বাংলার জনগণের কথা উনি ভাবেন, পশ্চিম বাংলার জনগণের মঙ্গলের কথা উনি ভাবেন।
বলছি আজকে প্রায় মাস দেড়েক হবে সমীর মধু বলে একটা ভদ্রলোক আছে, আজকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে ব্যবসা করছে। এই ব্যবসা প্রায় ফান্ডের ব্যবসা করছে। আমরা প্রায় না হলে কম করে ভূতবাগানে ম্যাক্সিমাম চার ভাগে তিন ভাগ লোক বই করেছে। আর আমাদের মনসাতলা চত্বরে, দত্তপাড়া চত্বরে, হালিশহর লাল স্কুলে, এদিকে আমাদের সিটি বাজার, এদিকে রেলের ফান্ডের ব্যাপারে যারা রেলের স্টাফ তাদের কাছ থেকে সব কিছু লোন নিয়ে একটা ব্যবসা করেছে, চিট ফান্ডের যেটা বসে। আমাদের দোষ, কারণ আমরা কেন করেছি, আমরা লোভে করেছি, দোষটা আমাদেরই। যেহেতু আমরা জানি যে আমাদের মঙ্গল লোভ দেখাতো যে পঁয়তাল্লিশ দিনের মাথায় টাকা ডবল হয়ে যাবে, সে আশায় বর্ষা অনেকের কাছে ওনার কাছে টাকা কত দিয়েছে, সেই টাকাটা প্রচুর হয়ে গেছে। কী হয় কী হয় একদিন আমরা জানতে পারলাম যে সমীর মধু মারা গেছে, যে ভদ্রলোক, তাও আমরা জানতাম না। ওর বউ বলল, ওর বউ বলছে ও মরে গেছে, আমি জানি না ওর বউ মরে গেছে, ভালো কথা। এইবার আমরা তো সব কষ্টের পয়সা টাকা, আমরা সব কিছু গেলাম, সবাই মিলে একত্র হয়ে ওর বাড়িতে গেলাম। আমরা গিয়ে বললাম আমাদের টাকা যে টাকা জমেছে সে টাকাটা কবে দেওয়া হবে, কবে দেওয়া হবে? ও বউ আমাদের উপর টর্চার বলছে, ওর কথা বলছে, বলছে যে না টাকা পয়সা আমরা কিছু জানি না, হিসাব কিছু জানি না, ওর কাছ থেকে বুঝবে না, ওর কাছ থেকে বুঝবো, তো মারা গেছে। আমরা তো তুমি যদি আর সমীর মধু একটা কথা বলা যেত, আমি যদি না থাকি আমার বাড়িতে যাবি, আমার বউ দেবে টাকা, বউ ছেলে টাকা বেশি দেবে।
এখন কি বলছে?
এখন আমার বড় উঠে আমাদের কি হচ্ছে, আমাদের কালকে পরশু দিনকে আমাদের যে বাড়িটা, একটা বাড়িতে আমরা সবাই মিলে গেছিলাম, মনসামন্দির প্রথম বাড়িতে গেছিলাম, প্রথম বাড়ি থেকে আমরা একটা বাড়ি পাশের বাড়িতে আছে, পাশের বাড়িতে আমরা সবাই মিলে গেছিলাম। ওই বাড়িতে বিক্রি হয়েছে কিনা সেটা জানতে, যে ভদ্রলোক ভাড়া দেওয়া আছে ওই বাড়িটার মধ্যে, ভদ্রলোক যে মহিলা আছে তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে তুমি কি ভাড়া থাকো না কিনেছো কিনেছো তখন ভদ্রলোক বললো যে আমরা ভাড়া থাকি, ঠিক আছে। তখন ও ছেড়ে গেছিলো,
এদিকে এদিকে।
বড় গেছিল, ও বললো ঠিক আছে। ওর ছেলে বললো, স্বীকার করলো কি কি যে দেখো এই বাড়িটা যদি বিক্রি না করে থাকে তাহলে আমরা এই বাড়িটা বেচে তোমাকে টাকা দেবো।
এদিকে একটু,
তখন আমরা বললাম কি এই বাড়িটা বেচে ক টাকা তুমি দেবে? আমার প্রায় দেড় দু কোটি টাকা লোন আছে, তোমাদের কাছে টাকা পাই আমরা, দেড় দেড় দু কোটি টাকা। তা তুমি এই এই টাকা এই বাড়িটা বেচে তো ক টাকা পাবা, ঠিক আছে? এ বলার পরে বলে এই টাকাটা বেচে যদি যখন পারবো তখন দেবো। ওই কথা বললে তো হবে না।
মানে কতটা চিন্তার মধ্যে রয়েছেন?
বিশাল চিন্তা, রাতে ঘুম হচ্ছে না আমাদের। এই ভদ্র মহিলা একটা ভিখারি মানুষ, একটা করে ভিক্ষা করে প্রতি বাড়িতে, হ্যাঁ ভিক্ষা করতো।
এই যে ইনি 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 আমি বলছি আমি বলছি ইনি লোকের বাড়িতে
আমার বাড়িতে এসছে পরশু দিনকে, তার কথা আমার বাড়িতে ভিক্ষা করতে এসছে। আমার ছেলে ভিক্ষা পয়সা দিয়েছিল একটা, বলছি লাঠি ভর দিয়ে এসছে। ভদ্রমহিলা বলছে বাবা কি বলবো, আমি বিশ্বাস করে তাকে টাকা করতে দিয়েছিলাম, আজ আমার কপালে আজকে আমি ভিক্ষা লোকের কাছে ভিক্ষা করে খাই, আমার টাকা পর্যন্ত।
কি নাম ওনার?
ভদ্রলোকের নামটা আমি জানি না, আমার ছেলে পরে বলার পরে আমি শুনলাম, তারপরে বেরিয়ে গেছে ভদ্রলোক। যদি বলেন তার সাথে আমি যোগাযোগ করতে পারি। সমীর মন্ডল, তার না সমীর মন্ডল, বাড়ি আমার বাড়ি থেকে তিনটে বাড়ি পড়ে, খালি সময় মনসা তালা।
কোথায় বাড়ি? মানে কোনখানে? আপনিও কি করেছিলেন?
আমিও করেছি, আমি প্রায় ষোলো হাজার টাকার মতো পাবো। তার আগে আমার চৌরাশি হাজার টাকাটা ইয়ে হয়েছিল। দেখুন ঘটনা বলছি, আমার চৌরাশি হাজার টাকা ম্যাচুরিটি হয়েছে। সে সমীর মতো আমার একদিন আমাকে একটা দোকান আছে ভূতবাগানে, আমাকে ডাকলো, দেখ বলে বাপা শোন। আমি বলে কি বল? বলছি এক কাজ কর, চুরাশি হাজার টাকাটা ভাঙিস না, টাকাটা ভাঙিস না, টাকাটা ভাঙিস না, এই টাকাটা পঁয়তাল্লিশ দিনের মধ্যে ডবল হবে, ঠিক আছে? তুই এক কাজ কর, টাকাটা রেখে দে।
আপনার নাম?
আমার নাম বাপ্পা রায়।
যে বলতে আমাদের যে গরিব মানুষ লোকের বাড়িতে কাজ করে খায় এবং যারা জোগালি কাজ করে তাদের আমরা দশ টাকা কুড়ি টাকা করে উনি বই করাতেন। এই যে এই মাসিটা, এই যে এই মাসিটা দেখো, ইনিও প্রায় ষাট হাজার টাকা ওনার কাছে ফিক্স আছে।
প্রায় লোকের বাড়ি বাসন মাজা কাজ করে। হ্যাঁ
আমরা চাইছি যাতে এনাদের টাকাগুলো ফিরিয়ে দেওয়া হোক। আর ওই যে ছেলেটার বউটা না, কয়েকদিন আগে ওনাদের বাগমারি যে ফ্ল্যাট আছে ওইখানে ওরা দু নম্বরই ব্যবসা করতো মেয়ে ছেলে নিয়ে।
কে করিয়েছিল এগুলো আপনাদের?
হ্যাঁ, আমাদের করেছিল সমীর মতো বলে যে লোক,
সমীর মধু
উনি কোথায়?
উনি তো
উনি এখন মারা সুইসাইড করেছেন, মারা গেছেন। আর উনি এমন চালাক লোক যে নিজে সব কিছু একদম সব বইয়ের নামে সম্পত্তি সব করে দিয়ে গেছে।
হ্যাঁ বলে গেছে বাড়িতে
কতটা?
এখানে অনেক টেনশন, আমাদের রাততলা ঘুঘুরে গেছে। আমাদের থেকে মেন কথা যে বয়স্ক মানুষগুলো দেখে তাদের টাকা পয়সা।
আপনার নাম?
এর নাম হচ্ছে যে Bikash tour and travel, Bikash tour and travel.
Bikash Bikash Bikash
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর ব্যাপারী।
কি হয়েছিল?
বিকাশে টাকা রেখেছিলাম, উনি হঠাৎ করে শুনলাম সুসাইড করেছে। এখন আমাদের তিন বোনের সব ছেলে মেয়েকে যাই হোক মানুষ তো করতে হবে, শ্বশুরবাড়ি থেকে আমাদের চাপ দিচ্ছে, আমাদের টাকা দিতেই হবে। দুবার এখান থেকেও বলছে আমরা টাকা দিতে পারবো না। এবার আমরা কি করব সেই চাইছি বিচার। আমরা
হালিশহর থানায় জানিয়েছে?
হালিশহর থানায় জানিয়েছি, দেখা যাক কি করা যায়, কিন্তু এই টাকা আমরা চাই, আমরা আসল চাই।
ও সম্পত্তি আছে বলো, ওনার এ বলো বেঁচে দিতে পারে।
আমরা হ্যাঁ সম্পত্তি আছে, সব আছে, অনেক সম্পত্তি আছে।
হ্যাঁ।
রেলে চাকরি করতে না, আমরা অনেক দূরে থাকি, সেখান থেকে ডেকে ডেকে এনে আমাদের করিয়েছে, আমরা করতে চাইনি রীতিমতন এই কাজটা।
আপনার নাম?
আমার নাম টুম্পা ঘটক।